প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এমসি স্কুলের পক্ষ থেকে সকলকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা আলোচনা করব প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত পাঠ্য বইয়ের যে যুক্ত বর্ণগুলো আছে, কোন শ্রেণীতে কতগুলো যুক্ত বর্ণ আছে এবং কতগুলো যুক্ত বর্ণ পড়লে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। তার আগে আমরা জেনে নেই যে আসলে যুক্ত বর্ণটা কি। আমরা জানি যুক্ত বর্ণ যে পাশাপাশি দুটি ব্যঞ্জন বর্ণের মিলনকে আমরা যুক্ত বর্ণ বলি। আমরা দেখি একটি যুক্ত বর্ণকে কিভাবে লিখতে হয়। আমি এখানে লিখলাম কয় ত। তাহলে দেখো ক এবং ত, এই যে দুটি বর্ণ আছে, দুটি ব্যঞ্জন বর্ণ আছে, এই দুটি ব্যঞ্জন বর্ণকে আমরা কি করব, ভেঙে লিখবো। তাহলে কয় হসন্ত যোগ হচ্ছে ত, তাহলে কি হলো কয় ত। এই কয় ত দিয়ে কি করতে হবে, তোমাকে একটি শব্দ লিখতে হবে। আমি যেমন লিখলাম রক্ত, তারপর এই রক্ত দিয়ে তোমাকে একটি বাক্য লিখতে হবে। আমরা লিখতে পারি যে রক্তের রং লাল, রক্তের রং লাল। তাহলে দেখো আমাদের কিন্তু যুক্ত বর্ণটা কমপ্লিট হয়ে গেল। তার মানে আমরা যুক্ত বর্ণ এভাবে একটি যুক্ত বর্ণকে ভেঙে লিখব, তারপর একটি শব্দ গঠন করব, তারপর আমরা কি করব, সেখান থেকে একটি বাক্য তৈরি করব। আমি আর একটি যুক্ত বর্ণ লিখি। এখানে আমরা এই যুক্ত বর্ণটাকে বলি ক্ষীয়। তা এই যে আমরা বললাম ক্ষীয়, এই ক্ষীয়কে যদি আমরা ভাঙি তাহলে হবে ক হর্ষন্ত যোগ হচ্ছে মূর্ধন্য স। এই যে তাহলে এটা কি হলো ক্ষীয়। তাহলে ক্ষীয়কে ভাঙলে আমরা এই দুইটা পাই। এখন দেখো এইটা দিয়ে যদি আমরা একটা শব্দ তৈরি করলাম, আমি বললাম পরীক্ষা, পরীক্ষা। আচ্ছা এই যে পরীক্ষা বললাম, আচ্ছা বলো তো দেখি এই পরীক্ষা দিয়ে কি করব, আমরা একটি শব্দ গঠন করব যে আমার পরীক্ষা খুব ভালো হয়েছে, আমার পরীক্ষা আমার পরীক্ষা ভালো হয়েছে। তা এই যে আমি কি করলাম, দেখো যে প্রতিটি যুক্ত বর্ণ ভেঙে লিখলাম, লিখে একটি শব্দ গঠন করলাম এবং শব্দ গঠন করার পর কি করলাম, একটি বাক্য তৈরি করলাম। এভাবে আমরা তোমাদের শ্রেণীতে যে যুক্ত বর্ণগুলো আছে এই যুক্ত বর্ণগুলো ভেঙে লিখব এবং একটি করে শব্দ গঠন করব এবং একটি শব্দ থেকে একটি বাক্য তৈরি করব। তাহলে আমরা এখন দেরি না করে দেখব কোন শ্রেণীতে কতগুলো যুক্তবর্ণ পড়তে হবে। তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে যে প্রথম শ্রেণী, প্রথম শ্রেণীর পাঠ্য বই থেকে সংগৃহীত যে যুক্ত বর্ণগুলো আছে সকল যুক্ত বর্ণগুলো এখানে দেওয়া আছে। তোমরা চাইলে কিন্তু এই যুক্ত বর্ণগুলো একদিনেই কমপ্লিট করতে পারো। অর্থাৎ যুক্ত বর্ণগুলো লেখার নিয়ম যদি তোমরা জানো তাহলে এখান থেকে তোমরা যুক্ত বর্ণগুলো ভেঙে লিখে প্র্যাকটিস করতে পারো। এরপর আমরা দেখব দ্বিতীয় শ্রেণী। তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ দ্বিতীয় শ্রেণী, অর্থাৎ দ্বিতীয় শ্রেণীর বাংলা বইয়ে যত রকমের যুক্ত বর্ণ আছে সব যুক্ত বর্ণগুলো আমরা এখানে তুলে দেওয়ার চেষ্টা করেছি। এই যুক্ত বর্ণগুলো যদি তোমরা প্র্যাকটিস করো তাহলে দ্বিতীয় শ্রেণীতে এর বাইরে কোনো যুক্ত বর্ণ তোমাদের প্র্যাকটিস করতে হবে না। এরপর দেখো তৃতীয় শ্রেণীর যুক্ত বর্ণ। তৃতীয় শ্রেণীর বাংলা বইয়ের যে যুক্ত বর্ণগুলো আছে এখানে সব যুক্ত বর্ণ তুলে দেওয়া আছে, তোমরা চাইলে এই যুক্ত বর্ণগুলো প্র্যাকটিস করতে পারো এবং এর বাইরে কোনো যুক্ত বর্ণ তোমাদের পরীক্ষায় আসবে না। এরপর দেখবো চতুর্থ শ্রেণীতে, এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছ চতুর্থ শ্রেণীতে যে যুক্ত বর্ণগুলো থাকবে সেই যুক্ত বর্ণ একটি তালিকা। এই যুক্ত বর্ণগুলো তোমরা অবশ্যই ভালো করে প্র্যাকটিস করবা, তাহলে এখান থেকেই তোমরা পরীক্ষায় কমন পেয়ে যাবা। এরপর দেখবো পঞ্চম শ্রেণী। পঞ্চম শ্রেণীর জন্য কিন্তু যুক্তবর্ণ খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, অতএব তোমরা এই পঞ্চম শ্রেণীর কিছুতেই এই যুক্তবর্ণগুলো মিস করা যাবে না। অবশ্যই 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 এই যুক্তবর্ণগুলো তোমাদের কি করতে হবে, প্র্যাকটিস করতে হবে। এবং তোমাদের পঞ্চম শ্রেণীর বাংলা বইয়ের যতগুলো যুক্তবর্ণ আছে এবং পরীক্ষায় আসার উপযোগী যতগুলো যুক্তবর্ণ আছে সব যুক্তবর্ণ এখানে তুলে দেওয়া আছে। আশা করি তোমরা যুক্তবর্ণগুলো অবশ্যই প্র্যাকটিস করবে। আজকে তাহলে এ পর্যন্তই। সবাই মন দিয়ে লেখাপড়া করবে এবং অবশ্যই যুক্তবর্ণগুলো কমপ্লিট করবা এবং ভালো থাকবা, সুস্থ থাকবা। দেখা হবে পরবর্তী ক্লাসে।